মাছ মাংস তরকারি ছাড়াও যে দুপুরে এত মজার মজার খাবার দিয়ে যে পেট ভরে ভাত খাওয়া যায়, সত্যি রেসিপিগুলো না দেখলে আপনারা মিস করে যাবেন কিন্তু। নমস্কার বন্ধুরা, Joyar RannaGhor-এ সবাইকে স্বাগতম জানিয়ে আজ নিয়ে চলে এসেছি মজার মজার জিভে জল আসার মতো তিনটি খাবারের রেসিপি। প্রথমটি হচ্ছে চিংড়ি মাছ মাখা, আর হচ্ছে কচু পাতা বাটা, আর সাথে আছে ডিম দিয়ে কুশি দিয়ে ভাজি। তিনটেই মজার খাবার এবং গ্রামে থাকতে না এই খাবারগুলো ভীষণভাবে খেতাম। মা ঠাকুমার হাতের এই খাবারগুলো খেতে না যেন অমৃত, মাংস ছাড়াও এটাতেই ভীষণ মজা লাগে। তাহলে চলুন শুরুতেই কচু পাতা বাটার রেসিপিটা শেয়ার করি। শুরুতে আমি কচু পাতাগুলোকে কুচি কুচি করে কেটে লবণ হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি চুলাতে কড়াই বসিয়ে অল্প পরিমাণে তেল দিয়ে এক পিস তেলাপিয়া মাছ ভেজে নিয়েছি, আর দুটি না তিনটি শুকনো চাল ভেজেছি। আর তারপরে আমি সেই তেলের ভিতরে দিয়ে দিলাম জিরা ফোড়ন, তার ভিতর দিয়ে দিলাম পেঁয়াজ, আর এই রসুনগুলো না এরকম আস্ত আস্ত মানে গোটা গোটা আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে ভেজে যখন এটা একটু নরম হয়ে আসবে তখন আমি এর ভেতরে ওই সেদ্ধ করা জল ঝরিয়ে রাখা কচু পাতাগুলো দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। আর এর ভিতরে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ। লবণ হলুদ দিয়ে আমি এটা ততক্ষণই ভাজতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এর জলটা শুকিয়ে আসে। আর দেখুন এভাবে জল শুকিয়ে যখন তলায় লেগে লেগে আসছে তখনই কিন্তু আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। এবার যে মাছটা ভেজেছিলাম সেই মাছটার কাঁটাটা বেছে নিয়ে আমি শিলের উপরে মাছ, শুকনো লঙ্কা ভাজি আর কচু পাতাটা দিয়ে শিলনোড়ায় বেটে নিলেই কিন্তু রেডি কচু পাতা বাটা। একদমই গাল চুলকাবে না এবং খেতে অনেক বেশি মজার, আপনার মাছ মাংস কিছুই লাগবে না। একবার খেয়ে দেখবেন এক থালা ভাত নিমিষে শেষ করবেন। আর যদি কচুতে গাল না চুলকায় তাহলে তো মানুষের কাছে আরও বেশি মজার লাগে। আর এবার চলে যাচ্ছি চিংড়ি মাছ মাখানো। একদম মা ঠাকুমার মতো করেই এটা মাখাচ্ছি। শুরুতে আমি চিংড়ি মাছগুলোকে না ভেজে লবণ হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। তারপর খোসা ছাড়িয়ে এভাবে রেখে দিয়ে আমি এবার দুটো শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। তারপরে দেখুন এখানে চিংড়ি মাছ, শুকনো লঙ্কা, লবণ, হলুদ আর পেঁয়াজ দিয়ে এবার এটাকে ভালো করে চটকে চটকে মাখিয়ে নেব। আর মাখানোর পরে কালারটা দেখুন, এখনই ভয়েস দিতে গিয়ে না আবার ভীষণই খেতে ইচ্ছে করছে। আর এবার আমি ওই যে ঝাল ভেজেছিলাম যে তেলটা ছিল সেই তেলটা দিয়ে এটাকে মাখিয়ে নেব। আর আপনারা চাইলে সরিষার তেল দিতে পারেন, সরিষার তেল দিলে বেশি মজা লাগে। তবে আমার ঘরে সরিষার তেলটা ছিল না তাই আমি দিতে পারিনি। সরিষার তেল দিয়ে খেলে আরও বেশি মজা পাবেন, তাই বলবো এটা সরিষার তেল দিয়েই খাবেন। গ্রামে এই খাবারগুলো বেশি মজা করে খাওয়া হয়, কারণ শহরের পরে কিনে খেতে গেলে আর ইচ্ছে করে না এভাবে মাখিয়ে খাই। তবে মাঝে মধ্যে একটু না খেলেও ভালো লাগে না। আর গ্রামে থাকলে তো পুকুরের থেকে তুলে এনেই খেতে আরও ভীষণ মজা। আর এবার দেখুন চলে যাচ্ছি তৃতীয় রেসিপিতে। এখানে আমি কুশি ভাজি করছি। আর এই কুশিটা কিন্তু অনেকভাবে ভাজি করা যায়। এটা নারকেল দিয়ে ভাজি করা যায়, এমনি চিংড়ি মাছ দিয়ে ভাজি করা যায়।
তবে আমি আজ এটাকে ডিম দিয়ে ভাজি করছি। শুরুতে আমি কুশিগুলোকে তেলের উপরে ছেড়ে দিয়ে লবণ হলুদ দিয়ে আর ঝাল দিয়ে ঠিক এভাবে নরম করে ভেজে নেব। আর এগুলো যখন সেদ্ধ হয়ে নরম হয়ে আসবে তখন আমি এভাবে মাঝখানটা ফাঁকা করে আর একটু তেল দিয়ে আমি এর ভিতরে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে অল্প নেড়ে চেড়ে একটু নরম করেই আমি এর ভিতরে একটি ডিম দিয়ে দিলাম। আর এবার এই ডিমটাকে আমি খুন্তির সাহায্যে খুব নেড়ে চেড়ে এর সাথে মাখিয়ে নেব। আর যদি এভাবে রেখে দেন তাহলে কিন্তু দলা পেকে যাবে। ঠিক এভাবেই নেড়ে চেড়ে কুশির সাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। ঠিক এভাবেই আমি খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে এটাকে মাখিয়ে নিলাম। আর মেখে নিয়ে অল্প একটু নরম হয়েই ভাজতে হবে। আর ডিম আর পেঁয়াজটা আগে দিবেন না, তাহলে হবে কি কুশিটা সেদ্ধ হতে হতে এগুলো অনেক বেশি ভাজা হয়ে যাবে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। আর সব থেকে বেশি মজা লাগে কুশি দিয়ে নারকেল দিয়ে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।